ভারতীয় বায়ুসেনার নিখোঁজ একটা প্লেনের ধ্বংসাবশেষ মিলল বঙ্গোপসাগরে। ভারতীয় বায়ুসেনার AN-32 প্লেনটি 2016 সালে বঙ্গোপসাগরের ওপর ওড়ার সময় নিখোঁজ হয়ে যায়। সেই সময় দীর্ঘদিন ধরে এই নিখোঁজ প্লেনের সন্ধানে তল্লাশিও চালানো হয়েছিল সমুদ্রে, কিন্তু কোথাও কিচ্ছু মেলেনি। শেষ পর্যন্ত ৮ বছর পর সেই প্লেনের ধ্বংসাবশেষ মিলল বঙ্গোপসাগরে। শুক্রবার ১২ জানুয়ারি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই খবর জানিয়েছে ভারত সরকার। জানা গিয়েছে, চেন্নাই থেকে প্রায় ৩১০ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে উদ্ধার করা হয়েছে নিখোঁজ প্লেনের ধ্বংসাবশেষ। সরকারের তরফে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এয়ারফোর্সের প্লেনের ধ্বংসাবশেষ উদ্ধার হয়েছে। মনে করা হয়েছে সেটি AN-32 এর ধ্বংসাবশেষ, কারণ যে এলাকা থেকে সেটা উদ্ধার করা হয়েছে সেখানে আর কোনো বিমান দুর্ঘটনার ইতিহাস নেই। উল্লেখ্য, ২০১৬ সালের ২২শে জুলাই সকালে শেষবারের মতো চেন্নাইয়ের তাম্বারাম এয়ারফোর্সের স্টেশন থেকে উড়েছিল এই প্লেনটা। আন্দামানের পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে বঙ্গোপসাগরের ওপর দিয়ে উড়েছিল প্লেনটা। প্লেনটিতে মোট ২৯ জন ছিলেন, আর সেই ২৯ জনকে নিয়েই নিখোঁজ হয়ে যায় প্লেনটা। আশ্চর্যের বিষয় হলো, সেই সময় প্লেনের কারো সন্ধান মেলেনি। এরপর দীর্ঘদিন ধরে তল্লাশি চালালেও সমুদ্রবক্ষ থেকে কোনো প্লেনটির ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এরপর অবশেষে ৮ বছর পর সেই প্লেনের ধ্বংসাবশেষ মিলেছে বলেই জানালো ভারত সরকার। যদিও ওই প্লেনের ২৯ জনের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। ভারতীয় বায়ুসেনার নিখোঁজ একটা প্লেনের ধ্বংসাবশেষ মিলল বঙ্গোপসাগরে। ভারতীয় বায়ুসেনার AN-32 প্লেনটা ২০১৬ সালে বঙ্গোপসাগরের ওপর ওড়ার সময় নিখোঁজ হয়ে যায়। সে সময় দীর্ঘদিন ধরেই এই নিখোঁজ প্লেনের সন্ধানে তল্লাশিও চালানো হয় সমুদ্রে, কিন্তু কোথাও কিছু পাওয়া যায়নি। শেষ পর্যন্ত ৮ বছর পর সেই প্লেনের ধ্বংসাবশেষ মিলেছে বঙ্গোপসাগরে। শুক্রবার ১২ জানুয়ারি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই খবর জানিয়েছে ভারত সরকার।
জানা গিয়েছে, চেন্নাই থেকে প্রায় 310 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে উদ্ধার করা হয়েছে নিখোঁজ প্লেনের ধ্বংসাবশেষ। সরকারের তরফে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এয়ারফোর্সের প্লেনের ধ্বংসাবশেষ উদ্ধার হয়েছে এবং মনে করা হচ্ছে সেটি এখন N-32 এর ধ্বংসাবশেষ, কারণ যে এলাকা থেকে তা উদ্ধার হয়েছে সেখানে আর কোনো বিমান দুর্ঘটনার ইতিহাস নেই। উল্লেখ্য, 2016 সালের 22শে জুলাই সকালে শেষবারের মতো চেন্নাইয়ের তাম্বারাম এয়ারফোর্সের স্টেশন থেকে উড়েছিল এই প্লেনটা। আন্দামানের পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে বঙ্গোপসাগরের ওপর দিয়ে উড়ছিল প্লেনটা। প্লেনটিতে মোট 29 জন ছিলেন আর সেই 29 জনকে নিয়েই নিখোঁজ হয়ে যায় প্লেনটা। আশ্চর্যের বিষয় হলো, সেই সময় প্লেনের কারো সন্ধান পাওয়া যায়নি। এরপর দীর্ঘদিন ধরে তল্লাশি চালালেও সমুদ্রবক্ষ থেকে প্লেনটির কোনো ধ্বংসাবশেষ মেলেনি। অবশেষে 8 বছর পর সেই প্লেনের ধ্বংসাবশেষ মিলেছে বলে জানালো ভারত সরকার। যদিও ওই প্লেনের 29 জনের কোনো খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।